আর দাদা এদিকে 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 কাকু এদিকে চলে আসো, একদম কম দাম। টমেটো চল্লিশ টাকা কিলো, একদম কম দাম, একদম টাটকা মাল একদম। দাদা এদিকে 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 কোনো দিকে তাকাবেন না, একদম আলু একদম পঞ্চাশ টাকা কিলো, একদম টাটকা মাল, চন্দ্রমুখী আলু। আর পেঁয়াজ পেঁয়াজ ষাট টাকা কিলো। এই কম দাম একদম বাজারে কোথাও পাবে না। উফ যা গরম।
বনিদা, তুমি এই সবজি বিক্রি কাজটাই দেখো, তুমি সিনেমা ছেড়ে দাও প্লিজ। আমি রিকোয়েস্ট করছি, তুমি সিনেমা ছেড়ে দাও, তাহলে তুমিও বেঁচে যাবে, দর্শকরাও বেঁচে যাবে, সিনেমা হল মালিকরাও বেঁচে যাবে, ডিরেক্টর প্রডিউসার সবাই বেঁচে যাবে। প্লিজ তুমি সিনেমা ছেড়ে দাও, সিরিয়াল টিরিয়াল করো ওই সাপোর্টিং রোলে, ওটাই ঠিক আছে তোমার জন্য। তুমি ওই অ্যাক্টার মানে সিনেমার হিরোর জন্য তুমি না ভাই, বহু দূর দূর পর্যন্ত না। তো বনির একটা সিনেমা এসেছে রিসেন্টলি, রবিন্স কিচেন যার নাম, যাই হোক সেটার আমি রিভিউ করেছিলাম। সিনেমাটা একটা ঝুল সিনেমা, পাতলা হাগার মতো সিনেমা, একদম দেখতে যাও না। আমি বারবার বলছি একদম দেখতে যাও না। মানে ভুল করে যদি সিনেমা হলে চলেও যাও, টিকিট ভুল করেও কাটো না, তার থেকে গিয়ে ভিক্টোরিয়াতে ওই ছেলে মেয়েদের চুমাচাটি দেখবে, ওটা তো ঠিক আছে, পয়সা উসুল হয়ে যাবে। কিন্তু রবিন্স কিচেন সিনেমাটা ভুল করেও দেখো না। যাই হোক, সিনেমাটা অবশ্য কেউ দেখেনি। তো সিনেমার ফার্স্ট উইকে মানে প্রথম সপ্তাহে যে কালেকশন, সেই কালেকশানটা World Record করে দিয়েছে। মানে এই কালেকশানটা মানে বুঝতে পারছি না ভাই, এই কালেকশানটা মানে একুশে জুলাই যারা ওই মমতার ভাষণ দেখতে গেছিলো তাদের মধ্যেই হয়তো আট দশ জনের একটা গ্রুপ ছিল যারা ওই সিনেমাটা দেখতে গেছিলো। মানে তারা ভেবেছিল যে কী করবো, কলকাতায় এসেছি, চ একটু ঘুরে আসি, সিনেমা টিনেমা দেখে আসি। তো তারা আট দশ জনই এই সিনেমাটা দেখতে গেছিলো। তার জন্য সিনেমাটা ফার্স্ট উইকে কালেকশান এনেছে দু হাজার টাকা। দু হাজার টাকা একটা সিনেমার কালেকশান ভাই, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তো বনি কি লেভেলের অ্যাক্টার, হ্যাঁ? সে নিজেকে ইন্টারভিউতে বলেছিল এত লোকের সামনে, মিডিয়ার সামনে, যে আমি most leading hero, A listed hero আমি। ভাই কি লেভেলের পাগলা চোদা থাকলে এরকম কথা বলে, হ্যাঁ? কি ফ্যান ফলোয়িং তার। ফার্স্ট উইকে কালেকশন এসছে দু হাজার টাকা। ভাই লোক চার দিন কাজ করলে, মানে একটা লেবার চার দিন কাজ করলে দু হাজার টাকা তুলে নেয় এখনকার বাজারে। কিচ্ছু বলার নেই ভাই, তুই সিনেমা ছেড়ে দে বনি, তুই সিনেমা ছেড়ে দে ভাই, তুই এরকম পটল সবজি আলু টালু বিক্রি কর, এটাই তোর জন্য পারফেক্ট ভাই। আমি কোনো কাজকে ছোট বলছি না, কিন্তু তোর জন্য এটা পারফেক্ট। তুই সিনেমায় দাঁড়িয়ে মানে তোর জায়গায় যদি একটা ছেলে চান্স পেতো, একটা ভালো যে চেষ্টা করছে, যার মধ্যে পোটেন্সিয়াল আছে, সে যদি চান্স পেতো, সেই জায়গাটা জাস্ট হয়তো সে ফাটিয়ে দিত, সে হয়তো ভালো কাজ করতো। সেই ছেলেটা জায়গাটা পাচ্ছে না, কারণ তুই সেই জায়গাটা হেগে ভর্তি করে রেখেছিস বলে। প্লিজ ছেড়ে দে ভাই, প্লিজ প্লিজ, মানে আমি জাস্ট নিতে পারছি না আর। দু হাজার টাকা কালেকশান একটা সিনেমার, তা আবার মোস্ট লিডিং হিরোর, কিচ্ছু বলার নেই ভাই। তো বনির এই সিনেমাটার পর থেকে আশা করছি যে সিনেমা সংখ্যাটা কম হবে। সে তো অনেক ফ্লপ সিনেমা দেওয়ার পরও অনেক সিনেমা করে। যাই হোক, তো এই বকাচোদা বনিদার লাস্ট একটা চান্স ছিল খাদান সিনেমায়। খাদান সিনেমায় তাকে একটা সাপোর্টিং ভিলেনের ক্যারেক্টারে রোল অফার করা হয়েছিল, কিন্তু সে রিজেক্ট করে দেয়। কারণ সে একটা ইন্টারভিউতে বলেছিল যে সে নাকি একটা চকলেট বয়ের ইমেজ আছে তার, সে একজন হিরো, তো হিরো হয়ে সে এখন এই মুহূর্তে ভিলেনের রোল করবে না। তো ভাই thank you, তোকে অনেক ধন্যবাদ, তুই খাদানের এই রোলটা রিজেক্ট করে দিয়েছিস। তো খাদান সিনেমার সেই রোলটা তার জন্য একটা বড় চান্স ছিল, যেটা সে হাতছাড়া করে দিয়েছে। আমরা জানি খাদান সিনেমাটা একটা বড় প্রজেক্ট, একটা বিগ বাজেটের সিনেমা, তো তার কেরিয়ারের জন্য হয়তো সেটা একটা ভালো পুশ পেত এই সিনেমাটা। তো সে হাতছাড়া করে দিয়েছে, সে গাধার গাড়ায় চলে গেছে, সেটা আমরা বুঝতে পারছি। এবং এই সিনেমার পর থেকে সে এবার মনে হয় না আর কোনো ভালো ভালো সিনেমার পার্ট হবে। তো দেখা যাক এই রবিনস কিচেন সিনেমাটা লাস্ট কতদূর পর্যন্ত কালেকশন করতে পারে, দু হাজার নাকি আড়াই হাজার নাকি তিন হাজার। তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখাচ্ছ বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো বস। চললাম।